দেখলাম 7টা পর্যন্ত সমস্ত ঘরে তালা মারা, ঘরে তালা মারা, চতুর্দিকে সব লাইট অফ, ভিতরে ফ্যান চলে, আর মনে হয় যেন একটা কবর। বাইরের থেকে যদি কেউ ডাকে কিন্তু বলতে পারবে না। এটা আমি আপনাদেরকে লজ্জা দেওয়ার জন্য বলতেছি না, একটা ওই যে উদাহরণস্বরূপ বলতেছি। আছে না এরকম ঘর? মেলা ঘর, বহুত ঘর, অথচ মনে হয় যেন এই নারীগুলো নামাজ পড়ে না সকালবেলা। এই নারীগুলো সব সকালবেলা নামাজ পড়ে নাই হয়তো, হ্যাঁ না, পড়তে পারে, কারণ আমি এই কথা বলবো না, নাও পড়তে পারে, পড়তে পারে, নাও পড়তে পারে, হয়তো নামাজ পড়ে আবার শুইছে। আরে বই, নামাজ পড়ে তো শোয়ার কোনো সুযোগ সবাই নয়। আপনি নামাজ পড়ার পরে কোরআন তেলাওয়াত করেন, নামাজ পড়ার পরে আপনার ছেলে মেয়েগুলাকে মানে তৈয়ার করে দেন মক্তব আসার জন্য, তাদের হাতের মধ্যে কোরআন কারিম দেন, কোরআন মানে কায়দা আমপারা দিয়ে তাদেরকে মক্তব পাঠান, তো তারা মক্তব চলে আসলো, অভ্যেস অভ্যেসে দাস। যার কারণে আমরা অনেক সময় দেখা যায় মক্তবে ছেলে পাইতেছি না। আর 8টা 9টা যখন বাজে তখন বলে যে হুজুর আমাদের ছেলের তো প্রাইভেট আছে, প্রাইভেট যাইতে হবে। আবার অনেক অনেক ছেলে মেয়ে দেখা যায় কিন্তু মক্তবের টাইমে প্রাইভেট দিয়ে দিতে আল্লাহ দিলে, অথচ আমরা ফ্রি পড়াই। আমরা আরে ভাই আমাদেরকে 2000 3000 টাকা দিয়ে তো পাইতেন না, প্রাইভেট পড়াবে লাগবে, পাবেন না? পাবেন না। আমরা তো কারণে অকারণে আপনাদের ছেলেগুলোকে মানুষ করতে চাই। তো আমার মা বোনদের কাছে আমার আবেদন থাকবো, আমার কথায় মনে কষ্ট দিবেন না। আপনাদের ছেলে মেয়েগুলোকে সকালবেলা পটিপাটি করে সুন্দর করে ঘুম থেকে উঠায় তাদেরকে আস্তে আস্তে মুক্ত পাঠান। প্রয়োজন আপনার সাথে নামাজে দাঁড় করান, অজু কালাম বানায় আপনার সাথে নামাজে দাঁড় করান, নামাজ শিক্ষা দেন। এরপরে 6:30 বাজলে বা এর আগে পরে একটু মুক্ত পাঠাই দেন। কমপক্ষে 1টা 2টা ঘন্টা যদি আমার কাছে থাকে তখন আমি কিছু শিখাইতে পারি, কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা না থাকলে আমি কিছু শিখাইতে পারি না। ছেলে যদি 7:30 বাজে আসে, 8টা চলে যাবে, তা আধা ঘন্টা কি শিখবে? কিন্তু মক্তব পড়াটা একটা নয়, বিষয়টা একটা নয়। এখানে কোরআনের পড়া আছে, আমপাড়া আছে, আলিফলাম আছে, এই যে সূরাগুলো আছে, মাখরাজ আছে, মদ আছে, মদ গুন্ডা আছে, আসেনি, এগুলো আছে। তো এই জন্য এখন ছোট বাচ্চাগুলোকে যদি এখন তাকে যদি কোরআন না শিখান তো কখন শিখাবেন বলেন? কখন শিখাবেন আপনি বলেন না? আপনার শিখাবার টাইম কোথায়? কিন্তু আপনার মৃত্যুর পরে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার মৃত্যুর পরে আপনার এই সন্তান আপনার কবর মাঝে দাঁড়াবে না, কারণ সে তো নামাজে পারে না, সে তো কোরআনে পড়তে পারে না, আপনার কবর মাঝে কি পড়বে? আপনি তো ছেলের পিছনে মেয়ের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করতেছেন, একসময় দেখা যায় ছেলে জজ হবে, ব্যারিস্টার হবে, উকিল হবে, মুক্তার হবে, সমাজের নেতা হবে, কর্ণ এক একটা মানে প্রদীপ হবে, বাংলাদেশের, কিন্তু কোরআন পরিপ্ত হবে না। হবে কি না? কোরআন তো পারবে না। কোরআন না পারলে আপনার কবরের পাশে দাঁড়াবে না, কোরআন না পারলে মসজিদে নামাজ পড়তে আসবে না, কোরআন কারীম না পারলে সুসন্তান হবে না, হবে কি না? এই জন্য 6, 7, 8, 10, 11 বছরের ভিতরে আপনার ছেলেগুলোকে আপনি অন্য অন্য প্রাইভেট বাদ দিয়ে কমপক্ষে কোরআনের মজলিসে পাঠান। এই কোরআন পড়লে আপনারও লাভ, আপনার ছেলেরও লাভ, আপনারও ফায়দা। আপনার মৃত্যুর পরে এই ছেলেটা কমপক্ষে আপনার জানাজা পড়াতে পারবে, আপনার কবরের পরে সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা তাকাসুর পরে দোয়া করবে, ওই দোয়ার বরকত, ওই দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার মৃত আব্বা আম্মার কবরে আল্লাহ পৌঁছাই দিবেন। সুবহানাল্লাহ বলেন না, দেবেন কি না? পৌঁছাই দিবেন। এই জন্য আপনাদের কাছে আমার আরজি, ঝড় বৃষ্টি উপেক্ষা করে আর অলসতা না করে ছেলে মেয়েগুলোকে সকালবেলা মুক্ত পাঠাবেন, তাদেরকে সুশিক্ষায় শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করবেন। আল্লাহ রাসূল মুহাম্মদ কি বলছেন যে এলমে দিন শিখলে ফায়দা কি, লাভ কি? যে এলমে দিন শিখে, দিন শিখে, দিনের জ্ঞান শিখে, আল্লাহ পাক তাকে কি পরিমাণ বরকত দিবে। আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি কোরআন কারীমের এলেম শিখবে, জ্ঞান শিখবে, আল্লাহ তার জান্নাত রাস্তা সহজ করে দিবেন। কি দিবেন? জান্নাত রাস্তা সহজ করে দিবেন। ফেরেশতারা তার পায়ের নিচে নূরের পরিবিছাই দিবেন এবং আকাশ এবং জমিনে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতগুলো তার জন্য দোয়া করবেন এবং সমুদ্রের মাছ পর্যন্ত তার জন্য দোয়া করবেন। সুবহানাল্লাহ পড়েন না। আর যখন সমুদ্রের মাছ দোয়া করবে, সমুদ্রের মাছ দোয়া করবে, আসমান জমিনের সকল বস্তুগুলো আপনার সন্তান যে দোয়া করবে তালেবে ইলমের জন্য, গর্তের পিপিলিকা দোয়া করবে, সমুদ্রের মাছ দোয়া করবে, ফেরেশতারা তার পায়ে নিজের নূরের পরে বিছাই দিবে। ওই সন্তান কোনো বিপদগামী হবে না, কোনো কষ্টে পতিত হবে না, ওই সন্তান আল্লাহর পক্ষের বরকত আর বরকত অবতীর্ণ হবে। আল্লাহ আকবার বলেন না। দেখছেন তালেবে ইলমের ফজিলত কত। আমি ওই হাদিসটা আজকে আমি আলোচনা করব। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তুরিকান ইয়ালতামিসু ফি ইলমান সাহালাল্লাহু লাহু তুরিকান ইলাল জান্নাহ। ইন্নাল মালাইকাতা লা তাযাউ আজনিয়াতিহা রিজান লিতালিবিল ইলমি ওয়া ইন্নাত তালিবাল ইলমা ইন্নাত তালিবাল ইলমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ হাত্তা হিতানুম মিনাল মা। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই ব্যক্তি ইলমে দ্বীন শিখার জন্য তার ঘর থেকে বাইর হলো, আল্লাহ রাব্বুল আলামিন তার যে জান্নাত রাস্তা সহজ করে দিবেন।
ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ তার যে জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। শুধু জান্নাতের রাস্তা সহজ তাই নয়, আল্লাহ পাক তালেবে ইলমের জন্য, ইলম অন্বেষণকারীদের জন্য আরো ফজিলত বয়ান করছে। কি ফজিলত? ইন্নাল মালাইকাতা লা তাযাউ আজনিহাতিহা রিজাল লিতালিবিল ইলম। আল্লাহর ফেরেশতারা ইলমে দ্বীন অন্বেষণকারী, যে ইলমে দ্বীন অন্বেষণ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য তার পায়ে তলে তাদের পাখা বিস্তার করে দিবেন। আল্লাহু আকবার বলেন না। ফেরেশতাদের নূরের পাখা বিছাই দিবেন। সোজা মজা কথা। কোন ফেরেশতারা? যারা মাসুম ফেরেশতা, যাদের কোনো গুনাহ নাই, ফেরেশতারা নূরের পর বিছাই দিবেন। শুধু তাই নয়, ওয়া ইন্না তালিবাল ইলমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আসমান জমিনে যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাতগুলা তালেব ইলমের জন্য, ইলমে দ্বীন শিক্ষাকারীর জন্য দোয়া করতে থাকবে। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা হিতানুম মিনাল মা, সমুদ্রে যত মাছ আছে সমস্ত মাছগুলি তালেব ইলমের জন্য দোয়া করবে।